তাকবীর তাহরিমার মাধ্যমে আমরা নামাজের আহকামে ঢুকে যাব, আরকানে। অর্থাৎ বাইরের ফরজগুলাকে বলা হয় আহকাম, ভিতরের ফরজগুলাকে বলা হয় আরকান। আরকান মানে রোকন, পিলার, বেস। তাকবীর তাহরিমার মাধ্যমে আমরা নামাজে ঢুকলাম। তাকবীর তাহরিমা বলার পরে দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। তবে শফিউল বিতির আমি পড়ি, এটা বসে পড়া উত্তম। এই জন্য বিতির নামাজের পরে দুই রেখা শফিউল বিতির যে পড়ি, এটা বসে পড়া উত্তম। এই জন্য আমি বসে পড়ি। আপনাদের এটা আমাদের কিছু কাজের ভেতরে আশেপাশের কিছু লোকের জন্য শিক্ষা থাকে। ওনারা খতিব সাহেব কি করেন, কিভাবে দাঁড়ান, কিভাবে কথা বলেন, এগুলো ওনারা দেখতে চান, বুঝতে চান, শরিয়ার ব্যাপারে ওনারা ফলো করেন। ইমাম সাহেব কি করেন, প্রিন্সিপাল সাহেব কি করেন, এই জন্য আমরা কিছু বিষয় প্র্যাকটিক্যাল করার চেষ্টা করি। এটা তো দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। কেউ যদি দাঁড়াতে সক্ষমতা না রাখেন তাহলে তিনি বসে পড়বেন। বসে পড়তেও যদি তিনি সক্ষম না হন শুয়ে শুয়ে পড়বেন। এরপরেও যদি সক্ষমতা না থাকে তিনি ইশারায় পড়বেন। অর্থাৎ আপনি কোন জায়গায় হসপিটালে আছেন, আপনি দেয়ালে জাস্ট হাত মেরে মুখ মাসায় করলেন, হাত মেরে ডান হাত বাম হাত মাসায় করলেন, আল্লাহু আকবার নিয়তে। আপনি হাত পা নাড়াইতে পারছেন না, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে করে আপনি নামাজটা শেষ করবেন। তাহলে দাঁড়ানো ফরজ, দাঁড়াইতে না পারলে বসে। আবার বসে একটা ব্যাপার আছে, এটা আপনাদের বলে রাখি। সৌদি আরবে গেলে আপনারা হেরেমকে সামনে রেখে, আল্লাহর খানে কাবাকে সামনে রেখে অনেক আফ্রিকান থেকে আসা বিভিন্ন হুজ্জাজে কেরামদেরকে দেখবেন পশ্চিম দিকে পা দিয়ে, মানে কেবলার দিকে পা দিয়ে ওনারা কোরআন তেলাওয়াত করছে। অনেকে মাইন্ড করে, অনেকেই নিজে নিজে একটু মনে কষ্ট পান, হাই হাই, যে কেবলার দিকে আমরা কোনোদিন থুতু ফেলি না, সেই কেবলার দিকে পা দিয়ে বসে আছে। নিয়ম হচ্ছে এই, আমার মহিউদ্দিন সাহেব, কেশিয়া সাহেব, তিনি যদি বসে নামাজ পড়তেন, চেয়ার যদি উনি তো দাঁড়ানোর চেষ্টা করেন, আমি যতটুকু দেখি পাশে আছি তো, কিছুক্ষণ পরে না পারলে বসে যান। তিনি যদি বসে নামাজ পড়েন, হাঁটু যদি বাস করতে না পারেন, তাহলে নিয়ম হচ্ছে কি পশ্চিম দিকে পা দিয়ে। কোন দিকে পা?
পশ্চিম দিকে পা।
পশ্চিম দিকে। এটা নিয়ম। এটা আপনার খানে কাবার দিকে পা হয়েছে, পশ্চিম দিকে হয়েছে, এটা আপনি দোষ ধরতে পারবেন না। তাহলে কেউ যদি বসে পা ভাঁজ করতে না পারে, তাহলে পাটা থাকবে পশ্চিম দিকে। এটাই তরিকা, এটাই নিয়ম। এরপরে ফরজ হচ্ছে তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া, তাকবীরে তাহরিমা। এরপরে আচ্ছা হচ্ছে কেরাত পড়া। কি পড়া? কেরাত পড়া। কেরাত কি পড়বেন? আমরা মাঝে মধ্যে দেখেন বিতিরের নামাজ আমি শুধু এক আয়াত পড়ি, এটাও শিক্ষার জন্য, এটাও শিক্ষা। আলহামদুলিল্লাহ বিশ রাকাত নামাজের পর আমাদের এনার্জি থাকে, এনার্জি থাকে আলহামদুলিল্লাহ, এটা মানসিকভাবে শক্তি আছে। কিন্তু তারপরেও মাঝে মধ্যে আমরা এক আয়াত দিয়ে নামাজ পড়ি, মাঝে মধ্যে সূরা ওয়াদ-দুহা পড়ি, মাঝে মধ্যে লম্বা করে পড়ি। এটা একটু ব্যালেন্স করি আর কি আপনাদের সাথে, এটা বিরক্ত হবেন না আপনারা। মাঝে মধ্যে একটু ব্যালেন্স করি যে শিক্ষার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে কোন সময় কেরাতকে দীর্ঘ করে পড়তেন, কোন সময় শর্ট করে পড়তেন। একদিন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফার কাছে বেড়াইতে গিয়েছেন। ফজর নামাজে তাকে ইমামতিতে তুলে দিলেন ইমাম আবু ইউসুফকে। আবু ইউসুফ মুহাম্মদ সাহেবা শুদ মিয়ানে মুমিনা ঈশা ঈশা শুদ, জবরদস্ত ফকিহ মুফতি মাযহাবের ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজে ইমামতিতে দাঁড়িয়ে তিনি সূরা ফালাক আর নাস পড়ে নামাজ শেষ করে দিলেন। নামাজ শেষে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, এই আবু ইউসুফ, তুমি তো ফিকার মুফতি, বড় ফকিহ, তুমি আজকে এটা কি কাজ করলা? এশারের নামাজ এবং ফজরের নামাজে তো তেওয়ালে মুফাসসাল, কেরাত লম্বা করতে হয়, তুমি এটা কি করলা? ফালাক আর নাস দিয়ে তুমি ফজরের নামাজ শেষ করে দিলে? তখন তিনি জবাব দিয়েছেন, হুজুর মাফ করবেন, আমি জানি না, আমি এই এলাকায় এসেছি নতুন, আমার পেছনে মহিউদ্দিন সাহেবের মতো বুড়ো মানুষ থাকতে পারে, হাফেজ সাহেবের মতো ছোট মানুষ থাকতে পারে। আমি দীর্ঘ কেরাত শুরু করলাম, পড়তেছি পড়তেছি, এই মানুষটা দাঁড়ানো থেকে বসে গেলেন, অসুস্থ মানুষ মারা গেলেন। এই জন্যে আমি লম্বাও নয়, বেশি শর্টও নয়, মাঝামাঝি করে কেরাত পড়ে আমি। ইমাম আযম আবু হানিফা কি মন্তব্য করেছিলেন? ইমাম মন্তব্য করেছিলেন, ও ইউসুফ, আমাকে মানুষ বলে ইমাম আযম আবু হানিফা, আমি ফতোয়া দিচ্ছি ফিকহের মাসালায় তুমি আমার চেয়ে এক গুণ বেশি বুঝতে পেরেছো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি আমার চেয়ে ফিকহের মাসালায় বেশি বুঝতে পেরেছো, বেশি বোধগম্য তোমার ভিতরে আল্লাহ দান করেছে। এই জন্য বলছি, পরিবেশ পরিস্থিতির আলোকে চলতে জানা, এটা একটা সময় জ্ঞান, এটা বড় সায়েন্স, এটা বড় ইলম, বড় অভিজ্ঞতা মানুষের জীবনে। সময় জ্ঞান নিয়ে কথা বলতে পারে, কোন সময় কি কাজ করতে হবে, কার সামনে কি কথা বলতে হবে। একজন মানুষ কথা বলতে শিখে দুই বছরে, একজন মানুষ কথা বলতে শিখে কয় বছরে?
দুই বছর
দুই বছরে। কিন্তু একজন মানুষ কোন পরিস্থিতিতে কোন কথা বলতে হবে সেটা শিখতে সময় লেগে যায় তার সারা জীবন।
সারা সারা জীবন।
কথা বলতে সময় লাগে দুই বছর, কিন্তু কোন পরিস্থিতিতে কোন কথা বলতে হবে সেটার জন্য সময় লাগে আশি বছর। যেন সময় জ্ঞান, পরিস্থিতির আলোকে কথা বলতে পারা, এটা অনেক বড় একটা যোগ্যতা, অনেক বড় গুণ। এজন্য বড় হলে এক আয়াত, বড় হলে বলেন আমার সাথে, কেরাত বড় হলে এক আয়াত, ছোট হলে তিন আয়াত।
এক আয়াত।
ছোট মানে কি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
That's enough. অথবা বড় যদি পড়েন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার, that's enough. তাহলে দাঁড়িয়ে নামাজ পড়া, তাকবীর তাহরিমা, কেরাত পড়া, একটা ছোট্ট মাসালা বলে শেষ করি। সূরা ফাতিহা পড়া কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি চিন্তা করেন। আলহামদুলিল্লাহ, আলিশা মসজিদের মানুষজন ভালো। আমি আমার ওয়াজ জগতের বয়স এখন প্রায় আঠারো বিশ বছর চলে, যদিও বয়স কম। আমি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কাছে সূরা ফাতিহা পড়া কি জিজ্ঞেস করছি, সবাই বলে ফরজ। কিন্তু আলিশা মসজিদের মুসল্লিরা কামিয়াব, আপনাদের স্যালুট, অভিনন্দন, আপনারা জবাব দিতে পেরেছেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাআলা আপনার হায়াত দারাজ করে বলি আমিন।
আমিন।
সূরা ফাতিহা পড়া কি আওয়াজ দিয়ে বলো, সূরা ফাতিহা পড়া কি কেরাত পড়া?
ওয়াজিব। ওয়াজিব।
তো নুরানি মাদ্রাসায় আমরা শিখানোর সময় বলি সূরা ফাতিহার সাথে কেরাত পড়া ফরজ। তার মানে ওই যে একসাথে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, কেরাত পড়া ফরজ, দুইটা বললে একটাও মনে থাকবে না। এই জন্য শুধু শুধু বাচ্চাদের পড়ায় কি সূরা ফাতিহার সাথে কেরাত পড়া
ফরজ।
তাহলে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, কেরাত পড়া বাকি কথা কালকে হবে ইনশাআল্লাহ।
ফরজ। ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।